নমস্কার, আমি চিরঞ্জিত স্যার। এখনো পর্যন্ত বাড়িতে বসে ভাবার কিছু নেই, কালকে সব আসছিস তো তোরা? কালকে চিরঞ্জিত স্যারের পাশে একটা দিন থাক, আমি কথা দিতে পারি 15 দিনের মধ্যে পরীক্ষার ডেট তোদের চলে আসবে। কালকে আমাদের গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো পারলে এই কালো ফেটা অবশ্যই নিয়ে আসবি, কারণ কালো কিন্তু লজ্জার প্রতীক। আজকে ছাত্রছাত্রীদের যেরকম ভাবে পরীক্ষা নিচ্ছে না, যেরকম ছাত্রছাত্রীদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, সেরকম সেই ছাত্রছাত্রী আজকে দেখিয়ে দেবে যে স্টুডেন্ট পাওয়ার কাকে বলে, স্টুডেন্ট ইউনিটি কাকে বলে। আজকে এখনো পর্যন্ত যারা বসে বসে ভাবছিস, আমি এইটুকু বলছি, নিজের লাইফ নিয়ে খিলবাড়া করছিস আর কিছু না। চিরঞ্জিত স্যার প্রস্তুত, এটুকু জেনে রাখিস, মাইকেল লাল আছি এবং চিরজীবন তোদের জন্য ছিলাম, আছি, থাকবো। আবারও কলকাতা সড়ক পথকে কাঁপিয়ে দেবো, জয় মা কালী। এইটুকু তোদেরকে বলছি, পারলে একটা দিন চিরঞ্জিত স্যারের সাথে থাক। এবং তোদেরকে বলছি 15 দিনের মধ্যে পরীক্ষার ডেট কিন্তু তোদের মধ্যে খুব তাড়াতাড়ি রিলিজ হবে। কালকে 1 মার্চ, বুঝতেই পারছো, কলকাতা থেকে শিয়ালদাহ ধর্মতলা, শিয়ালদাহ থেকে কলকাতার ধর্মতলা পর্যন্ত আমাদের কিন্তু এই যে পথসভা রয়েছে, এই পথসভাতে আমি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্টুডেন্ট, যারা শুধু পুলিশ বিভাগের নয়, পুলিশ এবং প্রাইমারি হাই স্কুল প্রত্যেকটা বিভাগের ছাত্রছাত্রীকে আমি আমন্ত্রণ করছি। কারণ লাইফটা শুধুমাত্র পুলিশ বা পিএসসি বা ডাব্লিউবিপি এদের যাচ্ছে না, সার্বিকভাবে ওবিসির এই যে নাটক শুরু করেছে, শিক্ষক হিসাবে ধিক্কার জানাই, আমি একজন শিক্ষক হিসাবে ধিক্কার জানাই এইটার যে রাজ্য সরকার যে নীতি শুরু করেছে, ঠিক আছে, যে ছাত্রদেরকে বেকারত্ব জীবনটা তৈরি করে দিয়ে তাদের হাতে একটা বাটি ধরিয়ে দিচ্ছে, তাদের হাতে একটা থালা ধরিয়ে দিচ্ছে, তারা বাইরে কাজে পালাচ্ছে। ধিক্কার জানাই পশ্চিমবঙ্গের প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো, একটা দিন চিরঞ্জিত স্যারের পাশে থাকো। ডেফিনেটলি আগামীকাল যারা এখনো পর্যন্ত ভাবছো বাড়িতে বসে যে পুলিশে ধরবে নাকি, এইটুকু তোমাদেরকে বলে দিচ্ছি যে চিরঞ্জিত স্যার যেখানে থাকবে সেইটুকু নিজের উপরে বিশ্বাস রাখো। আর এইটুকু জেনে রাখো, নিজের লাইফটা কালকে দেখিয়ে দেওয়া, কালকে লড়াইটা শুধুমাত্র আমাদের সকলের না, লড়াইটা তোমাদের, লড়াইটা স্টুডেন্ট ইউনিটির, লড়াইটা তোমার মা বাবার, লড়াইটা তোমার নিজের ইজ্জতের। এবং এখানে লড়াই মানে শান্তভাবে রাস্তা দিয়ে হেঁটে গিয়ে আমরা দুনিয়াকে দেখাবো যে আমাদের ছাত্র সমাজের চাকরির দরকার, আমাদের ছাত্র সমাজের পরীক্ষার দরকার। এবং প্রত্যেকজন স্টুডেন্টকে বলছি তোমরা প্রস্তুত থাকো, আগামীকাল আসছি তোমাদের কাছে, পুরোপুরি তোমাদের সাথে দেখা হবে 11টায়। প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো চিরঞ্জিত স্যারের সাথে একটা দিন থাকো, তোমাদেরকে দেখিয়ে দেবো স্টুডেন্ট ইউনিটি কাকে বলে। প্রত্যেকজন স্টুডেন্ট, হাজার হাজার স্টুডেন্টকে বলবো, অনুরোধ করবো যে এইটার কথা ভেবে, আর নিজের লজ্জা শরমের কথা ভেবে নিজের লড়াইটা কন্টিনিউ করার জন্য প্রত্যেকজনকে একটু শেয়ার করো। আমি প্রত্যেকজনকে অনুরোধ করছি ভিডিওটা এভরি ওয়ান যতজনকে পারবা অন্তত পক্ষে 5টা থেকে 10টা করে গ্রুপে বসে থেকো না, বসে থাকার দিন নেই। একটা দিন জেনে রাখো, কালকে তোমাদের আসা বাধ্যতামূলক। যদি তোমার আন্দোলন তুমি না আসো, আমরা শিক্ষকরা কত করব? আমরা শিক্ষকরা আছি, ছিলাম, থাকবো। কোন শিক্ষক থাকলো না থাকলো জানি না, বাট চিরঞ্জিত স্যার মাইকেলাল আজকে বলে নয়, চিরজীবন ছাত্রছাত্রীদের পাশে ছিলাম, আছি, থাকবো।
আজ পর্যন্ত কখনো ছাত্রছাত্রীদের যখনই সংকটকালীন অবস্থা এসেছে চিরঞ্জিত স্যার পাশে তোমাদের ছিল এবং ভবিষ্যতেও থাকবে এরকম ভাবে। এইটুকু তোমাদেরকে বলবো, কালকের দিনটা মিস করবে না। এভরি ওয়ান স্টুডেন্টকে ভিডিওটা পাঠাও, যত গ্রুপ রয়েছে তোমাদের ফেসবুক ইউটিউব ভরিয়ে দাও, তোমাদের যত গ্রুপ আছে যে চিরঞ্জিত স্যার ডাকে আহ্বান দিয়েছে প্রত্যেক জনকে কালকে আসতে অনুরোধ করছি। আমার প্রত্যেকটা ছাত্রছাত্রী, সেটা SLSC, সেটা টেট, সেটা প্রাইমারি, আর না হলে চিরজীবন ওই বেকারত্ব জীবন ভুগতে হবে। মা বাবার কাছে টাকার পরে টাকা এইভাবে হাত পেতে নেবে। আজকে মা পুজো, কালকে মা দুর্গা পুজো, কালকে আমি এখানে যাবো ওখানে যাবো। একটা 23-24 বছর বয়স হয়ে গেল, 25 বছর 26 বছর বয়স হয়ে গেল, এখনো পর্যন্ত কেউ দুটো টিউশনি পড়াইছিস বা কেউ দুটোখানি এখানে ওখানে কাজ করে করে বেড়াচ্ছিস। এইটুকু জেনে রাখিস, যদি চাকরি পেতে হয় আমরা কোনো ভিক্ষা করছি না, আমরা কোনো ভিক্ষা চাইছি না, আমরা কোনো রাজ্য সরকার বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে আমরা কোনো ভিক্ষা চাইছি না। আমাদের মাংকে মাঙ্গে পুরি করো, আমাদের যেটা নৈতিক অধিকার, যেটা আমাদের ফান্ডামেন্টাল রাইট, আমাদের পরীক্ষার দিতে হবে, 15 দিনের মধ্যে দিতে হবে। এক্সাম চাই, এক্সাম চাই, এক্সাম চাই, এক্সাম চাই, এই স্লোগান চিরঞ্জিত স্যারের সাথে থাকবে এবং চিরঞ্জিত স্যার যেখানে যেখানে যা বলবে সেখানে সেটা করবে, এইটুকু বলতে পারি। কালকে দেখা হচ্ছে প্রত্যেকজনের সাথে। অল the best, Joy Hind, Vande Mataram, জয় মা কালী। ঠিক আছে, প্রত্যেকজন যত পারবা সমস্ত গ্রুপে শেয়ার করো, ঠিক আছে? এইটুকু চিরঞ্জিত স্যারের দেওয়া তোমাদেরকে কথা, তোমাদের EXAM DATE Chiranjit স্যারের নিয়ে আসার দায়িত্ব থাকলো, ঠিক আছে? সমস্ত স্টুডেন্ট এক জায়গায় হও, আমাদের চেষ্টা করছে, আমি যত টিচারকে বলেছি সবাই আসছে, সমস্ত আরো টিচার আসবে, প্লাস সমস্ত হাজার হাজার ছাত্রছাত্রী দলে দলে যোগদান করো। বাড়িতে বসে থাকার দিন চলে গেছে, যদি বাড়িতে বসে থাকো কি হবে? 200 500 600 হাজার স্টুডেন্টে কিচ্ছু হবে না, কারোর কিছু যায় আসে না। আমি অন্তত পক্ষে 10,000 স্টুডেন্টকে কালকে কলকাতা রাজপথে দেখতে চাই। স্টুডেন্ট ইউনিটি কাকে বলে এবং স্টুডেন্টদের যে খিদে আছে সেটা দেখিয়ে দেবো। এখানে শান্তিপূর্ণ সমাবেশ হবে, অন্য কিছু না, কোনো চিন্তা করো না, এইটুকু তোমাদেরকে বলতে পারি। তোমার মা বাবাকে বলো যে একটা দিন চিরঞ্জিত স্যার আমাদেরকে ডেকেছে, তোমরা 15 দিন পরে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুত থাকো, ঠিক আছে? এইটুকু তোমাদের জন্য চিরজীবন করতে পেরেছি আগেও, আজও তোমাদের জন্য আছি, ভবিষ্যতেও থাকবো। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।